একদিন জঙ্গলের ধারে নদীর পাশে দুই সাধু বসেছিলেন। একজন ছিলেন জ্ঞানী সাধু, সব সময় শান্ত। আরেকজন ছিলেন অজ্ঞানী সাধু, যিনি সব কথা গম্ভীরভাবে ভুল বোঝেন। জানো ভাই, জীবনটা নদীর মতো, শান্তভাবে বইতে দিলে সবার উপকার হয়। আচ্ছা, তাহলে জ্ঞান পেতে হলে কি আমাকে নদীর মতো হতে হবে? কথা শেষ হতেই অজ্ঞানী সাধু হুঁশ করে নদীতে ঝাঁপ দিলেন। চারদিকে পানি ছিটকে পড়ল। আহা, এবার বুঝি জ্ঞান আসছে। কিন্তু নদীর ঠান্ডা পানিতে পড়ে তিনি হাবুডুবু খেতে লাগলেন। আরে বাপরে, জ্ঞান তো পেলাম না, বরং নাকের ভেতর মাছ ঢুকে গেল। আমি বলেছি নদীর মতো হতে, নদীতে নামতে না। নদী থেকে উঠে ভিজে গায়ে অজ্ঞানী সাধু মাথা চুলকোতে লাগলেন, আর জঙ্গলের সব পাখি হেসে কিচিরমিচির করে উঠল। আচ্ছা, তাহলে পরের বার নদী হলে নদীর মতো হব, নদীতে নামব না।